দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে কুরবানির ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। আমরা সেগুলো তথ্য আপনাদের দেবো। আজকে একটু আমদানি কম দেখছি আমরা, তবে কেমন দামে কিনছেন, কেনা বেচা হচ্ছে আমরা সেই তথ্যগুলো আপনাদের একটু দেই। আমরা দেখছি এখানে একটি গরু,
দাম কত?
কত বলছেন?
হুম, দশ হাজার।
কত বলছেন? একশো দশ।
হুম, প্রায় একশো ষাট।
চাই কত? একশো ষাট। আর একশো দশ বলছে।
দাতাল হলে এই গরু এত দাম বে, আমরা গরু কিনি না।
দাম বলছে তো তুমি দাম বলো,
বেচা কিনা কত? ছোট করে দাম চাও, সত্তর ভেঙে দাম চাও,
আপনি কোন আশি পারে কইছে, বলছে বলছে আশি পারে
আশি পার হয়ে,
সত্তর দেওয়া যাবে?
আশি পার হয়ে দাম বলছে।
এগুলো গরু কাল আমবাড়িতে কিনছি পঁয়ষট্টি সত্তর
তোমাকে কোন দিনকে আমি মিথ্যা কথা বলছো?
কত কইছেন?
সত্তর বলছি, পঁচাত্তর ভাঙ্গিয়া।
সত্তর বলছেন, পঁচাত্তর ভাঙে,
হাটে করে হোটেল বান্ডেল বিক্রি করছি।
পঁচাত্তর ভাঙ্গি বলছি জি।
পঁচাত্তর ভাঙে। আমরা দেখি আরো কিছু তথ্য আমরা আপনাদের দিতে পারি কিনা।
কয় দাঁত ভাইজান? কিনা কত? দাম পাতলা আছে,
কত কইছেন?
নব্বই ভাঙ্গি।
নব্বই ভাঙে,
জি, দুই দাঁত,
দুই দাম
রবারের মতো চাপ পাতলা। এটা গরু বারো ঘন্টা না খাইলে গরুটা ঠিক থাকবে।
থাকবে।
হ্যাঁ, শরীর ভালো না, চামচ দেখছেন লুজ আছে চামচ।
হুম, হুম
এটা করে যদি বারো ঘন্টা বারো ঘন্টা না খাইলে গরুটা ঠিক থাকবে, কারণ খালি গরুটার চামড়া একবার পুরোটা পাতলা, যেখানে ধরবে সেখানে পাতলা। এরকম বাজারে গরু খুব কম মিলে।
হুম আমরা দেখি আরো কিছু গরু দেখছি এই পাশে।
ছোট গরু নিতে হবে, বড় গরুর দাম বেশি। হেলাল তারা সাইড করো, সোজা করো।
দেখ ভাই দেখ, মাথা দেখে
আর দাঁড়িয়ে না দেওয়া যাবে না।
না না এই দাম
কত
এই টাকার গরুই তো ভাই।
পঁচাশিও দিবি না ভাই, পঁচাশিও
কত বলছেন?
দাম চাই নব্বই, আমি সত্তর ব্যাংকে সত্তর বলছি।
সত্তর ভাঙায় সত্তর।
হুম
আমরা দেখছি আজকে কুরবানির দেশি জাতের যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি। এখানে এখানেও আরেকটি দেখছিলাম।
হ্যাঁ পঁচাত্তর ভাঙা যাবে? হ্যাঁ দাঁতে নাই তো ভাই।
ভাই আপনি যে কথা বলছেন ভাই, পঁচাশি নব্বই।
কত?
দাম চাই একশো পাঁচ।
একশো পাঁচ। দুই দাঁত?
হুম না দাঁত হয় না, দাঁত ফাঁসাল হয়েছে।
আচ্ছা, দাঁত ফাঁসাল।
পঁচাত্তর বলছি।
পঁচাত্তর বলছে।
ওটা উঁচা লম্বা আছে তো, এই গরুগুলো আবার চট্টগ্রাম, সিলেট সব জায়গায় টানে, তারপর বডি ভালো তো।
আচ্ছা,
আট বিসি তো দুটো আছে না?
জি ভাই, বেশি দুটো আছে।
হ্যাঁ পশমটা মোটা।
আজকে দেখছিলাম আমরা যে
কত রে এটা?
এই জোড়াটা কত চাই? এই জোড়াটা কয় দাঁত করি ভাই?
দুই দাঁত করে ভাই।
হুম, নিলে একশোর গরু বড় বড়, একশো চল্লিশ দেবো। হ্যাঁ হ্যাঁ,
একশো চল্লিশ
মুখে এই কথাটা
চায়েন কত?
তোমার এত দাম চাইলে তো হবে না ভাই, আমরা কি লুটে নিচ্ছি নাকি? বুঝতে হবে বিষয়টা। তা দুশো দশ দাম চাই।
নব্বই দাম, নব্বই দিতে হবে।
এইভাবে লাইনে
একশো নব্বই চায়।
দুই দাঁত করে তো না?
দুই দাঁত করে দাঁত থাকিলে নিবেন, নাহলে দশ হাজার করে গরু প্রতি ফাইন, দশ হাজার করে ফাইন।
ফাইন।
যদি দাঁত না থাকে দশ হাজার করে ফাইন। আরো একটা আছে ভাই।
বাজার কেমন আজকে?
জি ভাই, বাজার আছে কম আছে, কালকে আমবাড়ির থেকে কম আছে।
বাজার আমবাড়ি থেকে একটু কম আছে।
হ্যাঁ, গরু হয়েছে দশটা, মানে টাকা দিছে পাঠায়, ভাই আসে নাই।
কটা হয়েছে আপনার? দশটা। হ্যাঁ হ্যাঁ,
এগুলো যাবে চট্টগ্রাম।
চট্টগ্রাম
হুম, চট্টগ্রাম যাবে দশটা, চাঁদপুরে যাবে দশটা, বিশটা।
বিশটা করে
তো দশটা কালকে গরু কিনছে, আব্বা এক গাড়ি পাঠাই দিয়েছে, আমিও কিছু কিনছি, আজকে কিনবো।
কালকে। হ্যাঁ আচ্ছা, মিলা জুলাই পাঠাচ্ছেন
হ্যাঁ, ছোট বড় মিল করে কিনতেছে, কারণ সব সবাই তো আর বড় গরু নেয় না, কেউ নেয় ছোট, কেউ নেয় বড়।
কিন্তু না? হ্যাঁ, কালকে দেখলাম তো খুব ছোট সাইজের গরুগুলো কিনছিলেন।
হ্যাঁ, তবে ওই যে ছোট গরুটা কিনছে, তবে আমি এই গরুটা দিলে এই গরুটা বেশি খাওয়ান লাগবে না, বেশি তো সময় নাই ভাই, দুই মাস সময় আছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই শরীরটা, এই শরীরটা যেটা দেখতেছেন, এটা বারো ঘন্টা যদি গরুটা না খায় তারপরে শরীরটা ঠিক থাকবে।
আচ্ছা,
অনেক যাইতে তো মনে করেন যে বারো চোদ্দ ঘন্টা লাগে, অনেক দূরের পথ, তো ভাঙ্গা গরু নিয়ে তো লাভ নাই, একটু শরীর ভালো দেখে নিতে হবে, আর দাঁত আর ওই যে মাথা দেখে গরু কিনতে হবে, তাহলে বেচতে পারবে এরা সহজে।
লাগে। হ্যাঁ, না কিনতে হবে। তো ঠিক আছে, আজকে পাঠা দিবেন।
হ্যাঁ, আজকে তো যাবে ইনশাল্লাহ, দেখা যাক।
কন্ট্যাক্ট নাম্বারটা বলেন একটু।
Zero one three one four two zero two seven zero eight.
হ্যাঁ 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 হ্যাঁ, Zero eight, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাবে
জি ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
পাবে। দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছিলেন দেশি জাতের ষাঁড় গরুগুলো, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কেনেন। ধন্যবাদ। আপনি কত বললেন এগুলোর দাম লাস্ট?
দেড়শো বলছি ভাই,
দেড়শো।
খরচ আছে না ভাই, এর পিছিয়ে পাঁচ হাজার খরচ আছে,
হ্যাঁ,
কারণ উনি তো আমাকে বিশ্বাস করে দিয়েছে, তাহলে ওনার বিশ্বাসটা তো রাখতে হবে।
কিনছে, রাখতে হবে।